আমি এমন একটা মানুষ, আমার সাথে যে যেরকম ব্যবহার করবে সে কিন্তু সেটাই ফেরত পাবে। আপনি যদি আমাকে ভালোবাসেন, আমিও কিন্তু তার বদলে ভালোবাসা দিব। তবে আপনি যদি আমার সাথে তেড়ামু করেন, আমিও কিন্তু ডবল তেড়ামু হয়ে যাব। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি, তবে একটু অসুস্থ, গলা শুনে অবশ্যই বুঝতে পারছেন। তো আজকে আমি আমার ছোট শাশুড়ির হাতের বিরিয়ানির রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আমার ছোট শাশুড়ি গ্রামে আসবেন আর তার হাতের বিরিয়ানি খাবো না, সেটা কিন্তু একদমই হয় না। তো আজকে ছোট আম্মু আমাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াবেন বলে সকাল থেকে শুরু করে দিয়েছে বিরিয়ানি রান্নার তোড়জোড়।
সত্যি কথা বলতে কি জানেন, আমি আমার শ্বশুরবাড়িতে আসার পরে সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছি কার কাছ থেকে, সেটা হচ্ছে আমার ছোট শাশুড়ি এবং ছোট শ্বশুরের থেকে। আমার মনে হয় আমার শ্বশুরবাড়িতে এই দুইজন মানুষ আমাকে এত পরিমাণ ভালোবেসেছে, আমি কিন্তু এতটা ভালোবাসা কারো থেকে পাইনি। তাই বলে আবার এমনটা না যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসে না, তারাও কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণের ভালোবাসে, আলহামদুলিল্লাহ। কিন্তু ওই যে বলে না, কিছু কিছু ভালোবাসা থাকে যেগুলো তুলনা করা যায় না, তো সেরকমটাই ভালোবাসে আমার ছোট শ্বশুর এবং ছোট শাশুড়ি। আমি যখন থেকে নতুন বউ হয়ে এসেছি, আমার যখন থেকে ছোট আম্মু এবং ছোট আব্বুর সাথে পরিচিত বা ঢাকায় গিয়েছি তাদের বাসায়, তখন থেকেই কিন্তু আমার ছোট আম্মু এবং ছোট আব্বু আমাকে অনেক বেশি ভালোবাসে। এবং ওই যে বললাম প্রথমেই, আমাকে যারা ভালোবাসে তাদেরকে কিন্তু আমি খুব সহজেই আপন করে নিই। তো আমিও তাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসি এবং তারা আমাকে এত পরিমাণ ভালোবেসেছে, এই ভালোবাসার ঋণ আমি হয়তো কখনোই শোধ করতে পারবো না। করতে গিয়ে তো আপনাদের সাথে রেসিপিটাই শেয়ার করতে ভুলে গেছি। তো আমার ছোট শাশুড়ি সব রকমের মশলা দিয়ে মাংসটা মাখিয়ে প্রেশার কুকারে রান্না শুরু করে দিয়েছেন। যেহেতু দুপুর হয়ে যাচ্ছিল আর রান্না বান্না করতে হবে, তো প্রেশার কুকারে চড়িয়ে দিয়ে ছোট আম্মু এদিকে ডিমগুলোকে ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে এবং কাঁচামরিচ দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছেন বিরিয়ানির সাথে খাওয়ার জন্য।
জন্য।
কণ্ঠ শুনে তো আপনারা বুঝতেই পারছেন আমার কণ্ঠের একদম 12টা বেজে গেছে। আমার কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, এটা যেন শেষই হচ্ছে না। যতই ওষুধ খাচ্ছি, যত কিছুই খাই না কেন, ঠান্ডাটা আমার পিছুই ছাড়ছে না। তো এদিকে ছোট আম্মু খুব সুন্দরভাবে পোলাওয়ের চালগুলো ভেজে নিয়েছেন, তারপরে তরে দিয়ে দিলেন ওই যে কষিয়ে রাখা গরুর মাংসগুলো। আর আমার ছোট শাশুড়ির হাতের বিরিয়ানিটা যে এত বেশি মজা হয় সেটা আর কি বলবো। শুধু বিরিয়ানি না, আমার ছোট আম্মু যদি পানিও হাত দিয়ে ঘুলিয়ে দেয় সেটাও মনে হয় অনেক মজা। আর এই একটা মানুষ যে আমাকে একদম মেয়ের মতো ভালোবাসে, আমি কখন কি খাবো কি খাবো না, কি খেয়েছি বা কখনো খাইনি কি না, সেই সবগুলো জিনিস আমাকে রান্না করে খাওয়াবে এবং খুব একটা যত্নে রাখে।
সব
সবসময় আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে এরকম একটা শ্বশুর বাড়ি পেয়েছি। আপনারা সবাই দোয়া করবেন আমার ছোট আম্মু ছোট আব্বু সারা জীবন যেন এরকম থাকেন এবং আমিও যেন তাদের জন্য কিছু করতে পারি।
ছোট
আম্মুর বিরিয়ানি রান্না শেষ, ছোট আম্মু এদিকে সালাড কেটে নিয়েছেন। আমরাও সবাই গোসল করে এসে রেডি হয়ে গিয়েছি ছোট আম্মুর হাতের বিরিয়ানি খাওয়ার জন্য। আমাদের পরিবারের সবাই কিন্তু ছোট আম্মুর হাতের বিরিয়ানি বলতেই ফিদা।
তো ছোটাম্মু এদিকে আমাদেরকে বেড়ে দিচ্ছিলেন, আর এখন আমরা বসে খাবো এবং আপনাদেরকেও রিভিউ দিব আমার ছোট শাশুড়ির হাতের বিরিয়ানি আসলে কেমন মজা।
আমার
অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে আমি কয়েকদিন থেকে কিছুই খেতে পারছি না বা মুখে কোনোই রুচি নেই। তবে ছোটাম্মুর হাতের এই বিরিয়ানি আমি 2 প্লেট খেয়ে ফেলেছি। তো এদিকে বিরিয়ানি, শসা, লেবু, কাঁচামরিচ সব কিছু নিয়ে বসে পড়েছি বিরিয়ানি খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।